নমস্কার সবাইকে, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে টুসুর ভিডিও আসছে না, তাই ভাবলাম আজকের দিনে আপনাদের টুসুর কিছু একটা মুহূর্ত দেখাই। তো দেখতে পাচ্ছেন এখন আকাশের ওয়েদারটা কেমন একটা মেঘলা মেঘলা হয়ে আছে, আর সামনে দেখতে পাচ্ছেন চারিদিকটা ধান গাছের যে গাছ সেটা রোয়া হয়ে গেছে। আর এই দিকটা রাস্তাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, একটা যে গ্রাম্য যে পরিবেশ তার কিন্তু একটা রূপ দেখতে পাচ্ছেন আপনারা। আজকের এই ভিডিওতে আপনাদের টুসুর সঙ্গে কাটানো কিছুটা মুহূর্ত দেখাবো, আর তার সঙ্গে আমাদের বাড়ির পিছনে একটা বিশাল আকৃতির খিরিস গাছ আছে, আর সেই খিরিস গাছে কয়েকটা হাঁড়ি বাঁধবো। সেই হাঁড়িতে যাতে টুসুর মতন পাখিরা বাসা করে থাকতে পারে তার একটা ব্যবস্থা করব। তো চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন। কখনো খেয়াল করে কি দেখেছেন যে বাঁশ গাছ হয়, অনেক বাঁশ প্রয়োজনে লাগে, সেই বাঁশ গাছটা কেমন দেখতে লাগছে দেখুন, সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন গাছে অনেকগুলো তাল হয়েছে, কিছু তাল কিন্তু খসে নিচে পড়ে গেছে, কারণ এখন তাল পাকার সিজন আর পিঠে পুলির দিন। দেখতে পাচ্ছেন তাল কিন্তু পেকে অনেক তাল পড়ে গেছে, আর অনেক তাল কিন্তু কালো হয়ে গাছে আছে। আর কতটা সুন্দর লাগছে দেখুন তাল গাছটাকে। এই যে দেখুন আমাদের বাড়ি, এটা কিন্তু সত্যি বর্ষাকালে থাকার উপযোগী নয়, কারণ এই বাড়িতে কিন্তু অনেক পোকমাকড় যা যেমন সাপ, ব্যাঙ, ইঁদুর সব কিছু প্রবেশ করতে খুব তাড়াতাড়ি প্রবেশ করে, তার জন্য এই বাড়িতে থাকাটা সম্ভব হয়ে উঠছে না। তার জন্য আমরা নতুন একটা বাড়ি তৈরি করেছি, সেটাই আপনাদেরও আজকের এই ভিডিওতে কিছুটা দেখাবো, পুরোটা সম্পূর্ণ না দেখালেও কিছুটা দেখাবো। আর এই বাড়িটার সামনে কিন্তু আমাদের বাড়ি যে নতুন বাড়ি হয়েছে সেটা আপনাদেরও দেখাবো আজকে। আর এই দেখুন আমাদের সেই রাস্তা, এখানে আমার দুটো সাইকেলও দাঁড়িয়ে আছে, ভাইয়েরও সাইকেল দাঁড়িয়ে আছে। তো চলুন দেখাবো আপনাদের সব কিছুটা। আর তার সঙ্গে আপনাদের দেখাই যে এই যে গাছের গাছটা দেখতে পাচ্ছেন, কলা গাছটা, এই কলা গাছের নাম হচ্ছে সিঙ্গাপুরি কলার গাছ। তো এই গাছটা আমি এনেছিলাম না একদম ছোট, এক চাখরও তো গাছটা নয়, একটা মাত্র পাতা ছিল গাছের। আর সেই গাছের আজকের দেখতে পাচ্ছেন যে প্রায় এক বছর পরে, দেড় বছর পরে এই গাছে কলার কাঁদি ধরেছে। আর কলার কাঁদিটা দেখতে পাচ্ছেন কতটা বড় আর কতটা সুন্দর লাগছে। আর দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন মানে আমার বিশ্বাস হয়নি যে গাছটা বেঁচে ফল দেবে। দেখুন দেখুন আমাদের বাড়ির গাছের কুঁদলি, বিনা সার ওষুধে এই গাছটা হয়েছে। আর এই গাছের মানে এই ফলের কুঁদলির মানে ভাজা, সবজিটার ভাজা খেতে আমার তো খুব দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টুসু এখন স্নান করছে, এক গামলা জল দিয়ে দিতে উড়ে এসে বসলো, এসে স্নান করছে। মানে এতটা গরম লাগছে তার জন্য সে থাকতে পারছে না, আর এসে স্নান করে নিচ্ছে। দেখতে পাচ্ছ এখন এগুলো হচ্ছে আমাদের মুরগির বাচ্চা, কুড়ি দিনের মধ্যে অত বড় হয়ে গেছে। আর সব থেকে বড় একটাকে দেখাই, এই বাবা একটু বড় টাইপের হয়ে গেছে, এই যে দেখেছো তো, মানে আর চলতে পারে না, একটু বড় ভাত টাইপের হয়ে গেছে। এই যে দেখাচ্ছি, মানে ইয়ে সব থেকে এদের এদের থেকে সবার থেকে মানে বড় হয়ে গেছে, কিন্তু একই সঙ্গে নিয়ে আসা হয়েছে। এদের এর পা গুলো দেখো আর এগুলো দেখো, একে যদি আমি ভয় দেখাই ওরা সব ভয় পায়। হুম, ছেড়ে দিলাম। প্রতি বছর যেমনই পেয়ারা হয় আমাদের কাছে, এবছরই প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, কিন্তু খাওয়ার লোক নেই। এই যে দেখতে পাচ্ছি, এই দেখো, এই যে পেয়ারাটা পেকে আছে, সেইভাবে প্রচুর পেয়ারা পেকে আছে। এই দেখো গাছে পেকে কিভাবে পোকা লেগে গেছে। আরেকটা আপনাদের দেখাই, এই দেখো একটা তুলে দেখাই, এই দেখো পেয়ারাগুলো কিভাবে দেখতে পাচ্ছ, সবুজ পেয়ারা। আর এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। অ্যাকচুয়ালি এগুলো ভিতরে গোলাপি পেয়ারা আছে, গোলাপি রং। তো পুরো গাছটা কিন্তু পেয়ারা ভর্তি হয়ে আছে। এই দেখো একদম পেয়ারা গাছে ভর্তি হয়ে আছে, কিন্তু খাওয়ার লোক নেই। বন্ধুরা দেখুন, ওই যে একটা বড় খিরিস গাছ দেখতে পাচ্ছেন, ওই খিরিস গাছে আমরা দুটো হাঁড়ি বাঁধবো। তো আমরা হাঁড়ি নিয়ে চলে যাচ্ছি। আর এই জায়গাটা দেখুন একদম কিন্তু জঙ্গল, একদম ঘন জঙ্গল হয়ে আছে চারিদিকে। এ দুটো লাগলে হাঁড়ি ভেঙে যাবে, চারিদিকে জঙ্গল হয়ে আছে। এই কারণে এখানে পাট গাছ আছে। এটা হচ্ছে পাট গাছ, দেখুন পাট গাছ, যেটাকে বলে ওই যে পাটকাঠি হয়, পাটকাঠি, এটা পাট গাছ। আর এখানে এইদিকে চারিদিকে দেখতে পাচ্ছেন ম্যাড্রাসি ওল। আর ওদিকে দেখতে পাচ্ছ সুমিত ভাই দুটো হাঁড়ি নিয়ে যাচ্ছে হাতে করে, আর সঙ্গে দড়ি আছে। আর এই যে রাস্তায় হাঁটছি দেখতে পাচ্ছ বাধা দিয়ে, এটা হচ্ছে পুরো ঘাস ভর্তি। ওই দেখে যা, নাড়িয়ে নাড়িয়ে যা, হুস হুস। সাপ টাপ থাকার প্রচুর চান্সেস এই জায়গাটা, প্রচুর।
কি ভয় লাগছে। ওয়াও, এইখানে দেখো
এই জায়গাটা ফাঁকা। তো অনেকটা পিছনে একটা গভীর জঙ্গলের মাঝে চলে এসেছি আমরা। আর এই এইখানে দুটো হাঁড়ি বাঁধবো উপরে, অনেকটা উপরে। আর হাঁড়ি দুটো এই যে রেডি হয়ে গেছে। তো আগে চলো আমরা আগে প্লেসটা দেখে নিই, কোথায় বাঁধবো, কিভাবে বাঁধবো। তো
আওয়াজ দেবো
বন্ধুরা আমরা কিন্তু অনেকটা খোঁজাখুঁজি করার পরে একটা গাছ পছন্দ হয়েছে, ওই গাছটাতে আমরা হাঁড়িটা বাঁধবো। সেই গাছটা আপনাদের দেখাচ্ছি আগে, দেখুন।
এই যে দেখুন, এই যে একটা বিশাল আকৃতির যে খিরিচ গাছটা, এটা দেখুন, এটাই ভাবলাম এটাতেই বাঁধবো। এই সেই উঁচুতে গিয়ে বেঁধে দিয়ে আসবো। গাছটাও ঠিক অনেকটা বড় আছে, পাখিটা কি বাসা করলে করতে পারে, দেখা যাক কি হয়, জানি না বাসা করবে কি করবে না। আমরা আগে আমাদের কাজটা কমপ্লিট করে ফেলি। হুম। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাকে মুখদা দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
পিঁপড়া আছে দেখে।
বন্ধুরা, এখানে যে দড়ি দেওয়া আছে, আর অনেকদিন থেকে গাছে উঠিনি, উঠতে বিশাল কষ্ট হয়েছে। তো আপাতত এই অবধি উঠেছি, দেখা যাক আরেকটু উপরে ওঠা যায় কিনা। বন্ধুরা, অনেকটা কষ্টে এত উঁচুতে উঠতে পেরেছি, কিন্তু গাছের উপরে প্রচুর কাঠ পিঁপড়া, কি বলবো, জ্বালা পিঁপড়া কামড়াচ্ছে, পুরো ব্যস্ত দিয়ে দিচ্ছে।
কোনো শোনা হবেনি।
যাই হোক, ঠিক আছে। ফাইনালি আমাদের হাঁড়ি বাঁধা কমপ্লিট। আর ওইদিকে দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, আর একদিকে মানে বৃষ্টি আসার সম্ভাবনাও খুব। আর আমরা হাঁড়িটা বাঁধলাম এই উপরে, এই একটা গাছে বাঁধলাম আর এই একটা গাছে বাঁধলাম। তো উঁচুতে গিয়ে যখন উঠে হাঁড়িটা বাঁধছিলাম না, প্রচুর হাওয়া বইছিল, দেখতে পাচ্ছ এখনও হাওয়া হচ্ছে, মানে এতটা হাওয়া বইছে ভয় লাগছে, গাছ মানে গাছ তো দুলছে, আমিও ভয়ে দুলছি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, সেই জঙ্গলটা তেড়ে আমাকে বাড়ির দিকে বেরোতে হবে। দেখুন এই হচ্ছে আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে। তো এইভাবেই আপনাদের এইটুকুটা আপনাদের দেখালাম, তত বেশি নর্মাল যেরকম হয় সেরকমই একটা বাড়ি। পরে আপনাদের সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনাদের দেখিয়ে দেবো। আর ওইখানে দেখতে পাচ্ছ, এই দেখো দেখাচ্ছে, কে বলো তো ওখানে কে, এই যে এই যে ছুটছে রেলিংয়ের উপরে, কে বলো? টুসু, আমাদের টুসু ওখানে, টুসু ঘোরাঘুরি করছে।
আয়
এ দেখো
টুসু, আয় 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 আয়
টুসুকে ভাই ডাকছে, দেখি।
আয় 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 চলে আয় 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 আয়।
আয়, টাটা টাটা।
সুখ একদম আসছে না আমাদের কাছে, চারিদিকে ঘুরছে, চারিদিকে ঘুরছে, দেখো ঘরের চারিদিকে ঘুরছে।
টুসু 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 আয়, টুসু দেখ
এই দেখো,
ওপানে ওপানে উঠে
এদিকে আয় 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 টুসু আয়, বল বল বল,
টু খড়র মড়র খড়র মড়র তুই রে কেমন খড়র মড়র করে
টাক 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 টাক, পু পু, ঠাক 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 ঠাক, পু, ও মা, আয় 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 আয়,
টুসু খড়র মড়র খড়র মড়র। টাটা পালিয়াড়ি দূর, টাটা টাটা। মা কই বাবা কই টুসু রে সোনা মনু সোনা মা
মা কই, বল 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 বল, আয় আয় আয়
ও মা।
আয়। তোমাদের দেখেছিলাম যে টুসু এখানে ঘোরাঘুরি করছিল, তারপরে হঠাৎ এই দেখো সেই উপরে আবার একটা এই শালিক পাখি। টুসু হঠাৎ ঘোরাঘুরি করতে করতে মানে চারিদিকে ঘোরাঘুরি করছে, ওকে আমরা নিচ্ছি হাতে, ও আসছে না। তারপরে কি হলো, ও ওই জায়গা থেকে উড়ে গিয়ে ওইখানে একটা আম গাছ আছে, ওই আম গাছে বসলো। তারপর ভাই আবার গেল, এখান উপর থেকে নাম লাফ দিয়ে নিচে নামলো, দিয়ে আম গাছের উপরে উঠলো। ওকে হাত পেতেছে, ধরতে গেল, ফট করে উড়ে গিয়ে এই যে বাড়িটা, বাড়ির ওই পিছন পাশে চলে গেছে। আমি তখন এই জায়গায় ছিলাম। তারপরে ওকে ওখান থেকে গিয়ে ডাকতে ও কোনোভাবে এলো। কিন্তু এইভাবে ঘটনা হওয়ার কারণ আছে, তোমাদেরকে একটু বলি। বাইরের ওই দেখো কয়েকটা শালিক পাখি টুসুর কাছে আসছে, এসে টুসুর সঙ্গে মানে একটা বন্ধুত্ব টাইপের শুরু করছে, কিংবা তাদের ভাষায় মানে তারা চিৎকার করছে, ডাকছে, টুসু সেইভাবে আওয়াজ করছে এবং টুসুকে ছাড়লে তারা মারামারি করছে। এইবার আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, ওদেরকে ফাঁদ দিয়ে ধরবো, খাবার দিয়ে দিয়ে ওদেরকে একটু না শিক্ষা দিলে ওরা কিন্তু এখান থেকে যাবে না। টুসুর সঙ্গে প্রচুর খারাপ ব্যবহার করছে ওরা। যাই হোক, তোমাদেরকে টুসুর কথা তেমন একটা শোনাতে পারলাম না। আজকের টুসু উড়ে অনেকটা দূর চলে গিয়েছিলো, অনেক কষ্টে তাকে ধরে নিয়ে এসে খাঁচায় রেখেছি। তো এখন নিয়ে যাব টুসুর কাছে, দেখি টুসু কথা বলে কিনা। চলো, ওই দেখো, এই যে দুটো, আর দুটো কোথায় আমি ঠিক জানি না, আর দুটো তিনটে এসে টুসুর সঙ্গে এ করছে। দেখো সব সময় এখানে থাকে, আর টুসুর এই যে খাবারগুলো এখানে থাকে ওইগুলো খায় আর এখানে থাকে। ওদেরকে ধরবো, ধরে পায়ে দড়ি বাঁধবো, দড়ি বেঁধে ছাড়বো, নাহলে ঠ্যাং ধরে এখানে ঝুলিয়ে রাখবো। ও যতক্ষণ যতক্ষণ না ভয় পাবে ততক্ষণ মানে ওরা আসতেই থাকবে। হচ্ছে আমাদের টুসু। আর তখন মুখ থেকে কোনো আওয়াজ বার হচ্ছিল না, ধরতে গেছিলাম, চুপ কর, তোর সঙ্গে কোনো কথা নয়, চুপ কর।
পাপা পাপা কিছু বলতে হবে না, তখন যখন উপরে ছাদে নিয়ে গেছিলাম তো তখন তো উড়ে চলে গেছিলিস। কে রে ডুসু? ঢং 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 মারবো এবং না বুঝতে পারবি তখন। মারি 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 একটা চড় মারি, একটা চড় মারবো গাল লাল হবে সঙ্গে সঙ্গে। হ্যাঁ ও সব মারবো মারবো, একটা চড়ে একদম গাল লাল হবে। এখন মুখ ফুটেছে ওর, আর একটুক্ষণ আগে চুপ করে একদম উড়ে চলে গেছিল অন্য জায়গায়। না খাইনি, তুই খেয়ে নে।